নমস্কার, DL KHOKAN ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বিশেষ বিশেষ সংবাদ। ফের খবরের শিরোনামে দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী। শিশু চুরির অভিযোগে এক মহিলাকে গাছে বেঁধে বেধড়ক মারের ঘটনা ব্যাপক চাঞ্চল্য ছড়ালো কাঁঠালবেড়িয়া এলাকায়। উত্তেজিত জনতার হাত থেকে অভিযুক্ত মহিলাকে উদ্ধার করতে গিয়ে রীতিমতন হিমশিম খেতে হয়েছে পুলিশকে। স্থানীয় সূত্রে খবর, ধৃত মহিলার নাম মনোয়ারা গাজী, তিনি জীবনতলার বাসিন্দা। অভিযোগ, আজ সকালে কাঁঠালবেড়িয়া এলাকায় একটি শিশুকে চুরির চেষ্টা করেছিলেন বলে অভিযোগ। শিশুটিকে নিয়ে পালানোর সময় আচমকাই শিশুটিকে চিৎকার করতে শোনা যায়। বাচ্চার কান্না শুনে সন্দেহ হয় স্থানীয় বাসিন্দাদের। এরপরেই তারা ধাওয়া করে ওই মহিলাকে ধাওয়া করে ধরে ফেলে। মহিলা ধরা পড়তেই মুহূর্তের মধ্যে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। শয়ে শয়ে গ্রামবাসী জমায়েত হয়। অভিযোগ, উত্তেজিত জনতা ওই মহিলাকে একটি গাছে বেঁধে ফেলে এবং শুরু হয় গণপিটুনি। দফায় দফায় চলে মারধর। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাসন্তী থানার বিশাল পুলিশ বাহিনী। কিন্তু উত্তেজিত জনতা পুলিশের কাছ থেকে অভিযুক্তকে কেড়ে নেওয়ার চেষ্টা করলেও পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। দীর্ঘক্ষণের চেষ্টার পর পুলিশ কোনো রকম মহিলাকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। পুলিশ সূত্রে জানা হয়েছে যে ধৃত মহিলার পরিচয় যাচাই করা হচ্ছে এবং তিনি কেন এই শিশুটিকে চুরির চক্রান্তের সঙ্গে যুক্ত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এলাকায় নতুন করে যাতে কোনো অশান্তি না ছড়ায় তার জন্য মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। গ্রামবাসীদের দাবি, এলাকায় গত কয়েকদিন ধরে আলোচনা বা আলোচিত ব্যক্তিদের আনাগোনা বা অচেনা ব্যক্তিদের আনাগোনা বেড়ে চলেছে, তারা আতঙ্কে রয়েছে। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আইন হাতে না তুলে নেওয়ার জন্য সাধারণ মানুষকে সতর্ক করা হচ্ছে বারংবার পুলিশের তরফ থেকে। এখনও এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। অভিযুক্ত মনোয়ারা গাজীকে জেরা করে কি ঘটনা ঘটেছে, নেপথ্যে কি কারণ রয়েছে, সত্যি কি মনোয়ারা গাজী বাচ্চা চুরি করার পরিকল্পনা ছিল কিনা তা পুলিশ খতিয়ে দেখছে। দেখতে থাকুন পরবর্তী আর আপডেট শুধুমাত্র আমাদের এই ইউটিউব চ্যানেলে। নমস্কার।